নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি কেন্দ্রীয় সরকারের স্কিম নিয়ে আলোচনা করব, যে স্কিমে বর্তমানে সবথেকে বেশি রেট পাওয়া যায়। মানে এই স্কিমের মতো অন্য কোনো স্কিমে রেট অফ ইন্টারেস্ট পাওয়া যায় না। কেন্দ্রীয় সরকারের এই স্কিমে পাবেন রেগুলার এবং গ্যারেন্টেড ইনকাম। তাছাড়া এখানে রেগুলার ইনকাম পাওয়ার পর মেয়াদ শেষে আপনি আপনার টাকা, মানে আপনি যে পরিমাণে টাকা ডিপোজিট করবেন সেই ডিপোজিট অ্যামাউন্ট ফেরত পাবেন। এছাড়াও এই স্কিমে কিন্তু আপনি ডিপোজিট অ্যামাউন্টের ওপর অ্যাট্রাকটিভ ইনকাম ট্যাক্সের ছাড় পাবেন। যেহেতু স্কিমটি একটি কেন্দ্রীয় সরকারি স্কিম, তাই এই স্কিমটি একটি সেফ ইনভেস্টমেন্ট স্কিম। এই স্কিম থেকে রেগুলার এবং গ্যারেন্টেড ইনকাম পাবেন, ফলে আপনি পাবেন মানসিক শান্তি। দুই হাজার চার সালে ভারত সরকার এই স্কিমটি শুরু করে, আর স্কিমটি হলো senior citizen saving scheme. এই স্কিমটি শুরু করার সরকারের মূল উদ্দেশ্য ছিল যারা সিনিয়র সিটিজেন, মানে যাদের বয়স ষাট বছর বা তার বেশি, তাদেরকে অর্থনৈতিক দিক থেকে সুবিধা প্রদান করা। তো যদি আপনি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন বা যদি আপনার পরিবারে কোনো সিনিয়র সিটিজেন থেকে থাকে বা যদি আপনি সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে ইনভেস্ট করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার ভীষণ কাজে আসবে। কারণ যখন আপনি কোনো স্কিমে ইনভেস্ট করবেন তখন সেই স্কিমের ডিটেলস অবশ্যই জেনে রাখা দরকার। বন্ধুরা, আজকের ভিডিওতে সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের ডিটেলস আলোচনা করব। যেমন এই স্কিমে দশ হাজার বিশ হাজার টাকা রেগুলার ইনকাম পেতে কত টাকা ডিপোজিট করতে হবে, অ্যাকাউন্ট কারা খুলতে পারবে, অ্যাকাউন্ট কোথায় খুলতে পারবেন, টার্ম কত বছর নিতে পারবেন, কারেন্ট রেট কি চলছে, ডিপোজিট লিমিট কত, সবই আলোচনা করব আজকের ভিডিওতে। তো প্রথমে দেখে নিব স্কিমটি কিভাবে কাজ করে। এই স্কিমে প্রথমে আপনাকে একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে, ঠিক যেমন আমরা ব্যাংক বা পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট করে থাকি। এবার ডিপোজিট করার পর প্রতি তিন মাসে ইন্টারেস্ট ইনকাম পাবেন মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত।
এবার যখন মেয়াদ পূর্ণ হয়ে যাবে তখন আপনি আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্ট ফেরত পাবেন। এবার চলুন দেখে নেব এই সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে অ্যাকাউন্ট কারা খুলতে পারবে। তো প্রথমে এখানে মনে রাখতে হবে, শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই এই অ্যাকাউন্ট খুলতে পারবে। ষাট বছর বা তার বেশি বয়সের একজন ব্যক্তি এই সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের অ্যাকাউন্ট খুলতে পারবে। এবার যদি পঞ্চান্ন বছর বয়সের বেশি কিন্তু ষাট বছর বয়সের কম ব্যক্তিরা সুপার অ্যানুয়েশন বা ভিআরএস নিয়ে থাকে, তাহলেও কিন্তু এই স্কিমে অ্যাকাউন্ট ওপেন করতে পারবে। এবার এখানে মানে ভিআরএস নিয়ে সরকার কিন্তু একটি ভালো পরিবর্তন করেছে, আর তা হলো এখানে একটি ওল্ড রুলস কাজ করত, আর তা হলো ভিআরএস নেওয়ার পর কোম্পানি থেকে বা সরকার থেকে যে একটি মোটা লামসাম অ্যামাউন্ট দেওয়া হতো, সেই অ্যামাউন্টকে সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে ইনভেস্ট করতে চাইলে এক মাসের মধ্যে ইনভেস্ট করতে হতো, আর এটি ছিল আগের নিয়ম। এবার সরকার এখানে যে পরিবর্তন করেছে তা হলো ভিআরএস থেকে পাওয়া টাকাকে যদি আপনি সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে ইনভেস্ট করতে চান তাহলে সময় পাবেন তিন মাস। মানে আগে এক মাসের মধ্যে ইনভেস্ট করতে হতো, কিন্তু এখন তিন মাসের মধ্যে ইনভেস্ট করতে হবে। আর এর জন্য আপনাকে প্রুফ দিতে হবে যে কত তারিখের মধ্যে ভিআরএসের টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এবার যদি আপনি তিন মাসের মধ্যে এই স্কিমে ইনভেস্ট করতে না পারেন, ভুলে গেলেন বা অন্য কোনো কারণে তিন মাসের মধ্যে জমা করতে পারলেন না, তাহলে কিন্তু আবার আপনাকে ষাট বছর বয়স পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেমন ধরুন আপনি ছাপ্পান্ন বছর বয়সে ভিআরএস নিয়েছেন, এবার রিটায়ারমেন্ট নেওয়ার পর যদি তিন মাসের মধ্যে জমা না করেন তাহলে ষাট বছর বয়স পূর্ণ হওয়ার পরেই কিন্তু এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার পঞ্চাশ বছর বা তার বেশি বয়সের ডিফেন্স সার্ভিসের অবসরপ্রাপ্ত কর্মীরাও কিন্তু এই সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে। এবার এখানে একটি নতুন পয়েন্ট সংযোজন করেছে সরকার, আর তা হলো যদি কোনো সরকারি কর্মচারী, এখানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয় সরকারের কথা বলা হচ্ছে, যদি কোনো সরকারি কর্মচারী কর্মক্ষেত্রে কর্তব্যরত অবস্থায় মারা যায় এবং সেই কর্মচারীর বয়স যদি পঞ্চাশ বছর পূর্ণ হয়, তাহলে কিন্তু তার স্ত্রী এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে। এবার এই সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে আপনি সিঙ্গেল অ্যাকাউন্ট এবং জয়েন্ট অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। তবে এখানে মনে রাখবেন, যদি জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে চান তাহলে একমাত্র স্বামী এবং স্ত্রীর মধ্যেই খুলতে পারবেন, অন্য কারোর সাথে নয়। তবে আপনি চাইলে একাধিক জয়েন্ট অ্যাকাউন্ট বা সিঙ্গেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার দেখে নেব মেয়াদ। তো সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের মেয়াদ হয়ে থাকে পাঁচ বছর। পাঁচ বছর কমপ্লিট হলে আপনি চাইলে আপনার ডিপোজিট অ্যামাউন্ট ফেরত নিতে পারবেন। আবার আপনি চাইলে তিন বছরের ব্লকে আপনি ইচ্ছা মতো মেয়াদ বাড়াতে পারবেন। এবার এই যে এক্সটেনশন পিরিয়ড, এই এক্সটেনশন পিরিয়ড চলাকালীন আপনি যখন চাইবেন অ্যাকাউন্টটি বন্ধ করারও সুযোগ পাবেন। আবার অ্যাকাউন্ট বন্ধ করার পর আপনি চাইলে আবার পুনরায় অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। এবার এক্সটেনশনের নিয়ম হলো, স্কিমটির ম্যাচিউরিটি হওয়ার এক বছর আগে আপনাকে একটি এক্সটেনশনের অ্যাপ্লিকেশন দিতে হবে। এবার কথা বলবো ডিপোজিট লিমিট নিয়ে। এই স্কিমটিতে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট এক হাজার টাকা। এবার এই অ্যামাউন্টকে আপনি এক হাজার টাকা দিয়ে মাল্টিপ্লাই করতে পারবেন, যেমন দুই হাজার, তিন হাজার এইভাবে। এবং এই সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্ট তিরিশ লাখ টাকা। এবার এই এক হাজার থেকে তিরিশ লাখ টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্ট আপনি ডিপোজিট করতে পারবেন। এবার দেখে নেব স্কিমটির ইন্টারেস্ট রেট কি চলছে। তো বর্তমানে সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের কারেন্ট রেট চলছে eight point two zero percent. এবার আগেই বলা হয়েছে এই স্কিমে প্রতি তিন মাসের ডিপোজিট অ্যামাউন্টের ওপর ইন্টারেস্ট দেওয়া হয়, মানে বছরে চারবার আপনি ইন্টারেস্ট পাবেন, একত্রিশে মার্চ, তিরিশে জুন, তিরিশে সেপ্টেম্বর এবং একত্রিশে ডিসেম্বর। এবার এই স্কিমটি নেওয়ার সময় যে রেট চলবে সেই রেটই পাবেন আগামী পাঁচ বছর ধরে। তবে পাঁচ বছর পর যদি আপনি মেয়াদ বাড়াতে চান তাহলে তখন যে রেট চলবে তাই লাগু হবে। এবার কথা বলবো অ্যাকাউন্ট কোথায় খুলবেন। বন্ধুরা, সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের অ্যাকাউন্ট আপনি পোস্ট অফিসে খুলতে পারবেন, আবার যে কোনো ন্যাশনালাইজড ব্যাংক এবং প্রাইভেট সেক্টর ব্যাংকেও খুলতে পারবেন। অনেকে আছে যাদের পোস্ট অফিসের সার্ভিস ভালো লাগে, আবার অনেকে ব্যাংকের সার্ভিস পছন্দ করে। তো আপনি আপনার পছন্দ মতো জায়গায় সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন।
তবে আপনি পোস্ট অফিসেই অ্যাকাউন্ট খুলুন বা ব্যাংকেই অ্যাকাউন্ট খুলুন, স্কিমটির রেট এবং সমস্ত রকমের নিয়মকানুন বা টার্ম অ্যান্ড কন্ডিশন একই রকম থাকবে। আপনি পোস্ট অফিসে খুললে যে নিয়ম আলাদা হবে এবং ব্যাংকের ক্ষেত্রে নিয়ম আলাদা হবে এমন কিন্তু নয়। এবার আলোচনা করব প্রি ম্যাচিওর ক্লোজার নিয়ে। আর এই প্রি ম্যাচিওর ক্লোজার হলো কোনো স্কিমের মেয়াদ পূর্ণ হওয়ার আগে সমস্ত টাকা তুলে নিয়ে স্কিমটি বন্ধ করা। অনেক সময় এমন হয় যে আপনি একটি স্কিমে বিনিয়োগ করলেন, এবার বিনিয়োগ করার পর কোনো কারণে ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি চলে এলো বা ইনভেস্টমেন্ট করার পর আপনি বুঝতে পারলেন যে আপনি যেখানে ইনভেস্ট করেছেন সেই স্কিমটি থেকে অন্য স্কিমটি আরও বেশি লাভজনক, তাই আপনি স্কিমটি সময়ের আগে বন্ধ করে দিতে চান, আর এটি হলো প্রি ম্যাচিওর ক্লোজার। এবার সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের প্রি ম্যাচিওর ক্লোজারের নিয়ম হলো, যদি আপনি এক বছর পর এবং দুই বছরের আগে প্রি ম্যাচিওর করান, তাহলে আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্ট থেকে দেড় পার্সেন্ট কেটে বাকি টাকাটি আপনাকে দিয়ে দেবে। আবার যদি আপনি দুই বছর পর প্রিমেচিওর করান, তাহলে আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্ট থেকে ওয়ান পার্সেন্ট কেটে বাকি অ্যামাউন্টটি ফেরত দেবে। এবার যদি আপনি আপনার অ্যাকাউন্ট পাঁচ বছর মেয়াদ পূর্ণ হওয়ার পর মেয়াদ এক্সটেনশন করেন, মানে মেয়াদ বাড়িয়ে নেন, তাহলে এক্সটেনশন পিরিয়ডে এক বছরের আগে প্রিমেচিওর করালে ওয়ান পার্সেন্ট কেটে বাকি অ্যামাউন্টটি আপনাকে দিয়ে দেবে। কিন্তু যদি আপনি এক্সটেনশন পিরিয়ড চলাকালীন এক বছর পর প্রিমেচিওর করান, তাহলে কোনো পেনাল্টি লাগবে না, আপনি আপনার সমস্ত ডিপোজিট অ্যামাউন্ট ফেরত পাবেন। এবার কথা বলবো এক্সটেনশন পিরিয়ড নিয়ে। এক্সটেনশন পিরিয়ড হলো এই যে সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের মেয়াদ হয়ে থাকে পাঁচ বছর, আর এই পাঁচ বছরের মেয়াদ পূর্ণ হলে তিন বছরের ব্লকে আপনি আপনার অ্যাকাউন্টের মেয়াদ বাড়াতে পারবেন। আর এই তিন তিন বছরের মেয়াদে আপনি আপনার মেয়াদ ইচ্ছা মতো বাড়াতে পারবেন। এবার এক্সটেন্ডেড করার সময় স্কিমটির ম্যাচুরিটির এক বছরের মধ্যে একটি অ্যাপ্লিকেশন আপনাকে জমা করতে হবে, যা একটু আগেই বলা হলো। কিন্তু এখানে একটি বিষয় মনে রাখবেন, এক্সটেনশন করালে আপনি কিন্তু আগের রেট পাবেন না, আপনার ম্যাচুরিটির সময় যে রেট চলবে তাই পাবেন এক্সটেনশন পিরিয়ডে। অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটি, এবার যদি আপনি কোনো কারণে অ্যাকাউন্টটি ট্রান্সফার করাতে চান, তাহলে অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল পাবেন।
আপনি এক ডিপোজিট অফিস থেকে অন্য ডিপোজিট অফিসে আপনার অ্যাকাউন্ট ট্রান্সফার করার সুবিধা পাবেন। তাছাড়া এখানে আপনি নমিনেশন ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল পাবেন। আপনি অ্যাকাউন্ট খোলার সময়ও নমিনি রাখতে পারবেন, আবার অ্যাকাউন্ট খোলার পরেও নমিনি রাখার সুবিধা পাবেন। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ট্যাক্স বেনিফিট। তো এই স্কিমে আপনি আন্ডার সেকশন এইটটি সিতে দেড় লক্ষ টাকা পর্যন্ত ডিপোজিটে ইনকাম ট্যাক্সে ছাড় পাবেন। তবে এই অ্যাকাউন্ট থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে তা কিন্তু ট্যাক্সেবল, যদি ইন্টারেস্ট ইনকাম ইনকাম ট্যাক্সের রুলস অনুযায়ী ট্যাক্সের আওতায় পড়ে। তাছাড়া একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে ইন্টারেস্ট ইনকাম যদি পঞ্চাশ হাজার বা তার বেশি হয় তাহলে টিডিএস কাটা হবে। যদি আপনি টিডিএস কাটাতে না চান তাহলে আপনাকে ফর্ম ফিফটিন এইচ জমা করতে হবে। এবার চলুন দেখে নেব কিছু ক্যালকুলেশন। তো যদি আপনি পাঁচ লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে eight point two zero percent rate হিসেবে আপনি প্রতি তিন মাসে ইন্টারেস্ট পাবেন দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। পাঁচ বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা। যদি আপনি দশ লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে eight point two zero percent rate হিসেবে আপনি প্রতি তিন মাসে ইন্টারেস্ট পাবেন কুড়ি হাজার পাঁচশো টাকা। পাঁচ বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন চার লক্ষ দশ হাজার টাকা। যদি আপনি পনেরো লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে eight point two zero percent rate হিসেবে আপনি প্রতি তিন মাসে ইন্টারেস্ট পাবেন তিরিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। পাঁচ বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন ছয় লক্ষ পনেরো হাজার টাকা। যদি আপনি কুড়ি লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে eight point two zero percent rate হিসেবে আপনি প্রতি তিন মাসে ইন্টারেস্ট পাবেন একচল্লিশ হাজার টাকা। পাঁচ বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন আট লক্ষ কুড়ি হাজার টাকা। যদি আপনি পঁচিশ লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে eight point two zero percent rate হিসেবে আপনি প্রতি তিন মাসে ইনকাম পাবেন একান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে দশ লক্ষ পঁচিশ হাজার টাকা। এবার যদি আপনি তিরিশ লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে eight point two zero percent rate হিসেবে আপনি প্রতি তিন মাসে ইন্টারেস্ট ইনকাম পাবেন একষট্টি হাজার পাঁচশো টাকা এবং পাঁচ বছরে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে বারো লক্ষ তিরিশ হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা senior citizen saving scheme নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।